Hey guys, welcome back to my channel A.B lifestyle. তো কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পরে একটা ব্লগ আপলোড করছি, একটা ছোট্ট মিনি ব্লগ। এতদিন ব্লগ আপলোড করতে পারিনি, শরীরটা খুবই খারাপ ছিল, সেরকম একটা মন মেজাজও ভালো নেই গরমের মধ্যে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর ভুলে যাওনি তো তোমরা সবাই? কেমন আছো তোমরা সেটা বলো। আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। গরমে তেমন একটা ভালো নেই, ঘরে থাকো, ঠান্ডা খাও, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাইবো। আর দেখো চলে এসেছি, মানে সেজে গুজে কী করবো, এই যে সামনে দুজন, ওরা দুজন আর আমরা দুজন, মানে আমরা টোটালি পাঁচজন গেছিলাম, দুটো তিনটে বাচ্চা আর আমরা দুজন। এই যে দেখো অনিন্দিতা আর অনিন্দিতার ফ্রেন্ড, আমরা সবাই মিলে বার হয়েছি বাসন্তী পুজো দেখতে। তো বাসন্তী পুজো মানে তো বুঝতেই পারছো, বাসন্তী ঠাকুর আর কি, দুর্গার মায়ের আর একটা রূপ বাসন্তী ঠাকুর। সবাই বলে যে এটাই হলো দুর্গা পুজো, আসল দুর্গা পুজো। তো তাই চলে গেলাম দেখতে। দেখো লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর। আর এখানে তো অনিন্দিতা ওরা মানে আমার মেয়ে সব, এই যে মিকি মাউস, এই মিকি মাউসটা চড়েছে। আমার মেয়ে কিন্তু মানে এই প্রথম ও মিকি মাউস চড়লো, ও প্রচণ্ড ভয় পায়। দেখো ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছে সবাই। আর আগে কিন্তু আমরা ঠাকুর দেখতে পরে ঢুকেছি, আগে গেছি আমরা মেলায়, মানে বাচ্চার সাথে থাকলে যা হয় বুঝতেই পারছো। তো ওদেরকে নিয়ে মেলায় গেছি। ফার্স্টে অনিন্দিতা একটু মানে ভয় পাচ্ছিলো, তারপরে দেখো ও কিন্তু প্রচণ্ড মজা করেছে। তারপরে কী হয়েছে না, একটা বাচ্চা আছে, ওই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, এই এতটাই বদমাশ, ও না ডিগবাজি খেতে খেতে চড়ছে, ডিগবাজি খেতে গিয়ে আমার অনিন্দিতার গায়ের ওপর গিয়ে পড়েছে। তো অনিন্দিতা আর চড়লো না, কান্নাকাটি শুরু করেছে, ও আর চড়বে না। তাও তো আর যার মানে যে কাকুটা এখানে মেলাটা নিয়ে এসছে খুবই ভালো, মানে তোমার টাইম ওভার হয়ে গেছে তাও উনি চড়তে দিচ্ছে। দেখলাম খুবই ভালো বিহেভিয়ার, মানে খুব ভালো। আর বাচ্চাগুলো বেশি লোক হয়নি যদিও, মানে হয়তো তেমন হয়তো কেউ জানে না বা কিছু, যাই হোক সবাই খুবই মজা করেছে। আর মেলায় সত্যি মানে ওই বললাম বাচ্চাটা ওর গায়ের ওপর পড়েছে, তো ওখান থেকে আবার কাঁদতে কাঁদতে আমি আবার এখানে এই বাউন্সিংয়ে নিয়ে আসলাম, জাম্পিংয়ে। তো ও তো কী জাম্প করবে, ও তো এতটাই ছোটো, ও জাম্পে তো উঠছেই না, ও লোকের জাম্পে ও লাফিয়ে লাফিয়ে উঠে যাচ্ছে, মানে অন্যরা জাম্প করছে আর ও উঠে যাচ্ছে। ও তো ভয় পাচ্ছে, মা তুমি আমার হাত ধরো, হাত ধরো, আমি ভয় পাচ্ছি। তো ওখান থেকে আবার আমরা চলে এলাম। দেখো প্যান্ডেলটা দেখো, মানে তারপরে এখানে আবার একটু নাচ দেখে নিলাম। মানে দেখো ওরা বাচ্চাগুলো কি সুন্দর নাচ করছে, আমরা নাচ টাচ দেখলাম। অনিন্দিতা তো ওখানে নাচ করতে যাবে, ও তো পাগল হয়ে যাচ্ছে, মা চলো আমি ওখানে নাচবো। আমি না তুমি নাচ শেখো, বড় হয়ে তোমাকে নাচ শেখাবো, তারপরে তুমি নাচ করতে যেও। তো একটু নাচ টাচ দেখে নিলাম দাঁড়িয়ে, ভালোই নাচ করছিলো। তারপর এখানে আবার কিন্তু দুজন সেলিব্রিটি এসেছিলো সারেগামাপা থেকে, কি যেন দুর্নিবার আর কারা কারা এসেছিলো, মানে দুজন এসেছিলো, একটা মেয়ে একটা ছেলে। ওরা গান করেছিল, তো আমরা দেখতে পাইনি। আমরা যখন বেরিয়ে এসেছি ঠাকুর দেখে তখন ওদের গাড়ি ঢুকছে, আর বাচ্চা নিয়ে কী করে দেখবো। তো আমরা একটু নাচ দেখে আমরা চলে গেলাম ঠাকুর দেখতে। দেখো প্যান্ডেলটা, এখানে কিন্তু প্রত্যেকবারই বাসন্তী পুজো হয় খুব বড় করে, আর খুব সুন্দর মায়ের মূর্তিটা, মানে দেখলে মন ভরে যাবে। এখানে তো ঝর্ণার জল দেখছে বাচ্চা মানুষ, ও তো মানে বাচ্চাদের জিনিসই বেশি পছন্দ করবে। তো আবার গেলাম আমরা হাঁটতে হাঁটতে টুকটুক করে ওই ঝর্ণার জলটা দেখতে গেল অনিন্দিতা। তো দেখে আমরা প্রচণ্ড ভিড় হয়েছে, মানে তুমি ঢোকা যায় না এতটা ভিড়। তারপর আমি অনিন্দিতাকে আবার বললাম, মামা চলো ওখানে অতক্ষণ আর দাঁড়িয়ে থাকতে হবে না, তুমি চলো। বলছে না তুমি লাইট জ্বলছে সেটা দেখো। আমি বলছি ঠিক আছে লাইট জ্বলছে দেখছি, তুমি চলো না আগে ঠাকুর দেখে আসি। ও তারপর বললো চলো। আর গেলাম, দেখো এখানে তো ঢাক বাজাবাজি, মানে আমরা যখন গেছি তখন সন্ধ্যা আরতি হচ্ছে। দেখো মায়ের মুখটা দেখো, মানে এতটা মিষ্টি মায়ের মুখটা দেখতে বেশ ভালোই লাগছিলো সত্যি। অনেকটা দূর বলে তাই, যদি বাড়ির কাছে থাকতো ওখানেই গিয়ে বসে থাকতাম। উনি আরতি দিচ্ছে, আর আমরা বেশিক্ষণ থাকিও নি, এইটুকুই জাস্ট, বেশিক্ষণ এ করিনি, একটু কোনো রকম ঠাকুরটা দেখে বাচ্চাদেরকে একটু মেলায় ঘুরিয়ে নিয়ে আমরা চলে এসেছি। মেলাতে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন এসেছে। মেলাটা ছোটো হতে পারে কিন্তু কালেকশনও খুব সুন্দর। তো দেখো এইটুকুই মিনি ব্লগ। আর এখানে বাচ্চারা সবাই ঢাকঢোল বাজে। যারা যারা আমার ভিডিওটা ভালোবাসো আমাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। বাই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ।